চারের দাগের ক অর্থ লেখো যে কোনো 6টি। দিল খোলা, ঠোক্কর, নিশানা, ইশারা, হুঙ্কার, দস্তর মতো, করসরত, এগুলোর অর্থ লিখতে হবে, অর্থাৎ মানে লিখতে হবে। তো এখানে আমি খাতায় লিখে দেখাচ্ছি। দিল খোলা মানে হলো উদার মন যার, ঠোক্কর মানে ধাক্কা, নিশানা মানে পতাকা, ইশারা মানে ইঙ্গিত, হুঙ্কার মানে গর্জন করা, দস্তর মতো মানে রীতিমতো, কসরত মানে কৌশল। চারের ক্ষয়ে বাক্য রচনা করো যে কোনো 3টি। ভ্যাবাচাকা, ভ্যাবাচাকা দিয়ে বাক্য রচনা করতে হবে। সে কলকাতার পুজোর ভিড় দেখে ভ্যাবাচাকা খেয়ে গেল। এরপর প্রাণপণ, খেলায় জয়লাভ করার জন্য দুই দল প্রাণপণ লড়াই করে। এরপর এক পলক, পুলিশকে দেখে চোরটা এক পলকে হাওয়া। এরপর নজরানা, রাজা রানীকে নজরানা দিলে খুশি হতো। আবিষ্কার, কলম্বাস আমেরিকা আবিষ্কার করেন। এরপর চারের গ বর্ণ বিশ্লেষণ করো যে কোনো 3টি। কল্যাণ, ক যোগ অ যোগ ল যোগ উন্তুর্য যোগ আ যোগ মধ্যাহ্ন। মুশকিল, ম যোগ হর্ষ যোগ তালবস্য যোগ অ ক যোগ হস্যই যোগ ল। রঙিন, র যোগ অ যোগ উঙা যোগ হস্যই যোগ দন্তান্ন। বাগিচা, ব যোগ আ যোগ গ যোগ হস্যই যোগ চ যোগ আ। আস্পর্ধা, আ যোগ দন্তস যোগ প যোগ র যোগ ধ যোগ আ। এরপর চারের ঘ বিপরীত শব্দ লেখো যে কোনো 6টি। মৌন, নবীন, অভ্যাস, দুর্বল, সুধা, গৌরব, তাড়াহুড়ো। মৌনর বিপরীত শব্দ মুখর, নবীন বিপরীত শব্দ প্রবীণ, অভ্যাস অনাভ্যাস, দুর্বল সবল, সুধা গরল, গৌরব লজ্জা, তাড়াহুড়ো দেরি। এরপর পাঁচের দাগের এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ গঠন করো যে কোনো 4টি। প্রথমটি হবে টেলিভিশন, দ্বিতীয়টি হবে ভারতলক্ষ্মী, তৃতীয়টি হবে পঙ্ক্তি ভোজন, তারপরেরটা হবে চিকিৎসা, লাস্ট বনভোজন। পাঁচের ক্ষয়ে বিপরীত লিঙ্গের শব্দ লেখো যে কোনো 4টি। শ্রীমতী এর বিপরীত লিঙ্গ হলো শ্রীমান, নাপিত নাপিতানি, ন্যাড়া নেড়ি, পিসিমা পিসেমশাই, কবি কবিত্রী। এরপর পাঁচের গয়ের দাগের এক কথায় প্রকাশ করো যে কোনো 4টি। যে সব কিছু খায় তাকে সর্বভূ বলা হয়, যা বারবার দুলছে দুল্যমান, যিনি গান করেন তাকে গায়ক অথবা গায়িকা বলে, যিনি সব কিছু সহ্য করতে পারেন সর্বংসহী, যার দয়া নেই নির্দয় বলা হয় তাকে। এরপর ছয়ের দাগের যে কোনো একটি বিষয় অবলম্বন করে অনুচ্ছেদ রচনা করতে হবে। এখানে যে কোনো একটি লিখতে হবে, 15টি বাক্যের মধ্যে লিখতে হবে। ক আছে যে উৎসবটি তুমি সবথেকে ভালোবাসো, কোনো একটা উৎসব নিয়ে তোমাকে একটা অনুচ্ছেদ রচনা করতে হবে 15টি বাক্যে। ক্ষয়ে আছে একটি গৃহপালিত পশু, যে কোনো কুকুর, বিড়াল, গরু, ইত্যাদির উপরে 15টি বাক্য লিখতে হবে। গয়ে আছে নেতাজি সুভাষচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে 15টি বাক্যের একটা রচনা লিখতে হবে। এই ছিল আজকের আলোচ্য বিষয়। পরবর্তীতে কোন বিষয়ের উপর আলোচনা পেতে চাও তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাও। আর ভিডিওটিতে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানাতে পারো। পরবর্তী ভিডিওটি দেখার জন্য ভিডিওতে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর যারা ঘন্টাটি বাজিয়ে রাখোনি তারা ঘন্টাটি বাজিয়ে রাখো, তাহলে সবার আগে ভিডিওটি আপডেট পেয়ে যাবে।